আমরা রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি, প্রত্যেক দিন এই পাঠটি আমরা করে থাকি। আজকে শ্রীম যে অংশ অধ্যায়টা নাম দিয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে, তারই ষোড়শ পরিচ্ছেদ আমরা পাঠ করব, যেখানে দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ ও ব্রাহ্ম ভক্তগণ প্রেমতত্ত্ব নিয়ে কিছু কথা বলবেন। আমরা সেই কথাগুলি শুনব। ঠাকুর যখন এই কথা বলেন সেগুলো আসলে আমাদের কাছে অমৃত। প্রত্যেক দিন যে কথাটা আমরা বলি যে কেন অমৃত, ঠাকুরের এই কথা আমাদেরকে আনন্দ দেয়। আর আমরা বেঁচে আছি তো আনন্দ পাওয়ার জন্যই। এই আনন্দটা যে দেয় এটা হচ্ছে আধ্যাত্মিক আনন্দ। কথামৃত আমাদের আধ্যাত্মিকতার পথ দেখায়, ভক্তির পথে যাত্রা করা এবং আমাদের যে জীবন দর্শন, সমাজ দর্শন, পারিবারিক দর্শন এবং ধর্ম যাই বলুন, কথামৃত সেগুলিও আমাদেরকে নতুনভাবে শেখায় বিভিন্ন তত্ত্ব কথার মধ্যে দিয়ে। এবং যারা বেদান্ত ধর্মে বিশ্বাসী, একেশ্বরবাদে বিশ্বাসী, যারা নিরাকারে বিশ্বাসী ছিলেন, আমরা দেখি সে ব্রাহ্মণরা ব্রাহ্ম সেই ব্রাহ্মণরা কিন্তু বারবার ঠাকুরের কাছে আসতেন। তার কারণ হচ্ছে শুধু ব্রাহ্মণরা, বৈষ্ণবরা আসতেন, এর আগে আমরা দেখেছি শিখেরা আসতেন, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষেরা ঠাকুরের কাছে আসতেন। কেননা ভগবান শ্রী রামকৃষ্ণ তিনি তো ভগবান, তার মধ্যে উদারতা ছিল। তিনি একটি কথাই বলতেন, সবই এক জায়গায় গিয়ে মিশেছে, মতটা আলাদা, পথটা আলাদা, কিন্তু সব পথ শেষে এক জায়গায় মিলে গেছে, সেটা হচ্ছে ঈশ্বরের দর্শন। ফলে তার কাছে বিভিন্ন মানুষেরা আসতেন এবং কথা বলতেন, যে কথাগুলো আমাদের সৌভাগ্য, পরম সৌভাগ্য, শ্রীমতা একত্রিত করে এবং সংকলিত করে আমাদেরকে শোনাচ্ছেন, আমরা জানতে পারছি, আমাদের অজ্ঞানতা দূর হচ্ছে। আমরা গতকাল দেখছিলাম সেই বিভিন্ন ভক্তরা ঠাকুরের কাছে এসেছেন, এসে তার সঙ্গে কথা বলছেন বিভিন্ন। সেটি ছিল রবিবার আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের আটই এপ্রিল। তা এই রবিবার তো অনেক ভক্ত আসতেন এবং আমরা দেখছিলাম মণিলাল মল্লিক যিনি এসেছেন এবং ঠাকুর তাকে তার সঙ্গে খুব হালকা ছলে, ভক্তদের সঙ্গে খুব হালকা ছলে তারা কথা বলছেন।
খুব হালকা ছলে, খুব যে তত্ত্ব কথা হচ্ছে এরকম না, খুব হালকা ছলে তাদের কথা হচ্ছে। তা সেরকম একটা সময় যখন তারা সবাই সেই ঠাকুরের ঘরে বসে কথা বলছে, সেরকম একটা সময় কলকাতা থেকে কয়েকজন পুরাতন ব্রাহ্ম ভক্ত, আসলে যারা ঠাকুরের কাছে নিয়মিত যেতেন, হ্যাঁ, সেই এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে একজন ছিলেন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। শ্রীমা লিখছেন, ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে, ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, সহাস্য বদন বালক মূর্তি উত্তরাস্য হইয়া বসে আছেন, ব্রাহ্ম ভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ও অন্যান্য ভক্তদের প্রতি ঠাকুর বলছেন, তোমরা প্যাম প্যাম করো। প্যাম হচ্ছে মানে প্রেমের কথা বলছেন, প্রেম শব্দটাকে উনি প্যাম বলছেন। তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুইটি লক্ষণ। প্রথম, জগৎ ভুলে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। তা প্রথম লক্ষণ, প্রেমের লক্ষণই হচ্ছে এইটা। দেখবেন যখন কেউ প্রেমে পড়ে, এটা একদম সাধারণভাবেই বলি যে প্রেমে তো আপনি জীবনে হয়তো পড়েছেন কখনো, সর্বদাই তার চোখ তার মুখ আমরা সর্বদা দেখতে পারি। আমরা যখন ওই কৃষ্ণ রাধার প্রেমের কাহিনী পড়ি, শ্রীকৃষ্ণ কীর্তন পড়ি, তখনও দেখি কৃষ্ণ রাধা বিরহে কাতর এবং সর্বদা যেখানেই তাকাচ্ছেন সেখানেই শ্রীকৃষ্ণকে দর্শন করছেন। তো এইটি হচ্ছে প্রেমের একটি লক্ষণ, যে জগৎ তখন আমাদের ভুলে যাই আমরা, আশেপাশে কি হচ্ছে না হচ্ছে। প্রকৃত প্রেম, যখন গভীর প্রেম আসে তখন সব ভুলে যাই, আর এতটাই তার প্রতি ভালোবাসা হয় যে তখন আর জ্ঞান থাকে না, বাইরের যে জ্ঞান, বাহ্য যে জ্ঞান, সে বাহ্য জ্ঞান আমাদের লোপ পেয়ে যায়। এই ভালোবাসাটা কিসের? ঈশ্বরের প্রতি ভালোবাসা। এই ভালোবাসা, এই প্রেম আমরা ঠাকুর বলছেন চৈতন্যদেবের মধ্যে দেখা গিয়েছিল। চৈতন্যদেব যখন বন দেখে তিনি বৃন্দাবন ভাবতেন, আবার সমুদ্রকে তিনি যমুনা ভাবতেন, শ্রী যমুনা ভাবতেন। আসলে চৈতন্যদেব কি হতো, কৃষ্ণকে দর্শন করতেন, আর কৃষ্ণ তো এই অবস্থা এই জায়গাগুলোতে অবস্থান করতেন।
হুম, দেহগতভাবে অবস্থান করতেন। তা ফলে তিনি সেইগুলি ভাবতে পারতেন, সেই ভাবের রাজ্যে চলে যেতে পারতেন। তারপরে ঠাকুর বলছেন, দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। এইটি খুব সুন্দর বলেছেন ঠাকুর যে আমাদের দেহই তো আমাদের খুব প্রিয়, আমরা নিজেদেরকে সাজাই, আমরা নিজেরা সাজি কেন? আমাদের দেহটাকে যাতে দেখতে সুন্দর লাগে সেই জন্যই আমরা সাজি। একটু সুন্দর জামা পরলাম, প্যান্ট পরলাম, চুল আঁচড়ালাম, মেয়েরা আবার মুখে অনেক কিছু মাখে দেখেছি, কেন? মুখটাকে যাতে সুন্দর লাগে, সে দেহেরই একটা অংশ। হাতে মেহেন্দি করে অনেকে, হাতটাকে দেখতে সুন্দর লাগে। আমাদের সব থেকে প্রিয় হচ্ছে এই দেহ, কিন্তু দেহটা তো আমার নয়, এটা তো ভগবান পাঠিয়েছে। আমাদের দেহটাকে পাঠিয়েছেন কেন? আমাদের সেই আত্মাকে ধারণ করার জন্য, যাতে সে আত্মা আমাদের দেহটাকে দেহ দেহ দেহের মধ্যে থেকে যায়। হ্যাঁ, তাই জন্যই আমাদের এই দেহটা, এও হচ্ছে ভগবানের, আমাদের কিছুই না। আর যখন আমাদের প্রেম আসে তখন তো আমরা সর্বস্ব নিবেদন করে দিই। ফলে কি হয়, আমাদের যে দেহ তার উপরও কিন্তু আমাদের মমতাটা থাকে না। তখনই আমাদের যদি প্রেম আসে, যেমন সর্বত্র আমরা তাকে দর্শন করি, তেমনই আমাদের দেহত্বা দেহত্ববোধ যাত্রা সেটাও কিন্তু আর থাকে না। আর সেটাকেই ঠাকুর বলছেন ঈশ্বর লাভের একটি লক্ষণ। ঈশ্বর লাভের তিনি বলছেন, ঈশ্বর লাভের কতকগুলি লক্ষণ আছে যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর দেরি নেই। ঐশ্বর্য, কিসের ঐশ্বর্য? অনুরাগের ঐশ্বর্য। আমার যখন ঈশ্বরের প্রতি প্রেম হয় তখন কি হয়? তখন অনুরাগ যখন জন্মায় তখন তার তার প্রকাশ হয়। এবার সেই প্রকাশগুলোই হচ্ছে ঐশ্বর্য। সেই ঐশ্বর্যগুলো কি কি সেটিও খুব সুন্দরভাবে ঠাকুর আমাদেরকে বলেছেন। ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণ কীর্তন, সত্য কথা, এইসবই হচ্ছে ঐশ্বর্য। দেখুন, এইগুলি যদি আমরা আয়ত্ত করতে পারি, বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম ও গুণকীর্তন, সত্য কথা, এইগুলো যদি আয়ত্ত করতে পারি তাহলেই কিন্তু আমাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। এবং খুব মনে হয় না কঠিন, তার কারণ এই এই আধ্যাত্মিকতা অর্জনের একমাত্র উপায় হচ্ছে, ঠাকুরই বলেছেন যে ভক্তি। ভক্তির মধ্যে দিয়েই তাকে লাভ করা যায়। ঠাকুর বলছেন, এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনের আর দেরি নেই। এবং তারপরেই খুব সুন্দর একটা কথা বলছেন যে আহ সুন্দরভাবে তো উনি বুঝিয়েছেন আমাদেরকে, খুব সহজ সরল ভাবে বলছেন, বাবু কোনো খানসামার বাবু কোন খানসামার বাড়িতে যাবেন এরূপ যদি ঠিক থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখে ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বন জঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাঁটফাট দেওয়া হয়, বাবু নিজেই সতেরো ইঞ্চি গুড়গুড়ি এইসব পাঁচ রকম জিনিস পাঠিয়ে দেন। এইসব আসতে দেখলেই লোকে বুঝতে বাকি থাকে না বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত তখন বলছেন, আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? এটা সেই এই বেদান্তর কথা বলছেন। বেদান্ত আমাদেরকে বিচার, কোনটি নিত্য কোনটি অনিত্য এগুলো শেখায়। বিচার করে করে ওরা বিচার করে করে এগোয়, হ্যাঁ, জ্ঞানের দিকে এগোয়। তা এখানে যেহেতু ব্রাহ্ম ভক্তরা রয়েছেন, তাই জন্য এই এই কথাটাই তিনি বলবেন স্বাভাবিক, যে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? ঠাকুর বলছেন, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তি পথেও অন্তর ইন্দ্রিয় নিগ্রহ আপনি হয় আর সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলোনি লাগবে। এই ইন্দ্রিয় সুখ, আমরা তো এই নিয়ে ব্যস্ত থাকি, আমাদের যে ইয়ে রয়েছে জ্ঞানেন্দ্রিয় এবং সঙ্গে আমাদের কর্মেন্দ্রিয় রয়েছে, আমরা ইন্দ্রিয় সুখ নিয়েই নিজেদেরকে ব্যস্ত রাখি। যত কিছু এই বিষয় আশয় সবই তো সেই সুখের, এই সুখগুলো কিন্তু সব অনিত্য, আমরা সেটাই বুঝতে পারি না। বেদান্তবাদীরা কি করে? বেদান্তবাদীরা ধীরে ধীরে তার মধ্যে সেই চেতনাকে জাগ্রত করে এবং এই ইন্দ্রিয় সুখের থেকে আস্তে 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 তারা বেরিয়ে আসতে পারে, জ্ঞানের পথ ধরে তারা এগোয়। ঠাকুর বলছেন, তাহলে কি যারা ভক্তি মার্গে ভক্তির কথা বলে তারা কি তাহলে এই এই ইন্দ্রিয়কে দমন করতে পারেন না? ঠাকুর বলছেন যে আছে, যে ভক্তিপথেও আমাদের ইন্দ্রিয়কে নিজে থেকেই দমন করে ফেলা যায় এবং সেটা অনেক সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আরো লাগবে। সত্যিই তাই, আমাদের যদি সেই ঈশ্বরের ভজনায়, ঈশ্বরের নাম গুণ কীর্তনে যে আনন্দ, সেটা যদি আমরা অনুভব করতে পারি, হ্যাঁ, যদি আমরা ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে দিই যে আমি তোমার সেবক, আমি তোমার দাস, আমি তোমার সৃষ্টি, মানে আমি তোমারই সৃষ্টি, এই জায়গায় যদি নিয়ে যেতে পারি তাহলে আর সমস্যাই থাকছে না। তখন কি ইন্দ্রিয় সুখ? তখন ইন্দ্রিয় সুখ একটাই, তোমার ভজনা করা, তোমাকে জানা, সেটাই আমার কাছে সব সুখ। সেইটাই ঠাকুর বলছেন, এক ভক্তি পথও কিন্তু আরো সোজা। সেই বলছেন ঠাকুর, খুব সুন্দর একটি উদাহরণ দিচ্ছেন, যেদিন সন্তান মারা যায় সেই শোকের উপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে কি মন থাকতে পারে? এবার একজন ভক্ত তখন বলেন, তাকে ভালোবাসতে পারছি কই? এই যে আমাদের এই যে এই ভক্তের প্রশ্ন তো কেবল ভক্তের প্রশ্ন নয়, ভক্তের প্রশ্ন আসলে আমাদেরও একটি প্রশ্ন যে সত্যি আমরা বহু চেষ্টা করেও তো তাকে ভালোবাসতে পারছি না। সেই মন আমাদের অন্যদিকে চলে যাচ্ছে, সেই মনে হচ্ছে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে বাজার করতে হবে, বাজার করে হম সন্তান কালকে সকালবেলা বাবুকে স্কুলে নিয়ে যেতে হবে, একটু ব্যাংক ব্যালেন্সটা একটু কমে গেছে সেটা একটু বাড়াতে হবে, হ্যাঁ দু কাঠা জমি আরো বা কিনতে পারলে ভালো হতো, আরে ও অমুক কি সুন্দর ফ্ল্যাটটা করে, এইরকম বিভিন্ন বিষয় আসলে আমরা নিজেদেরকে ব্যস্ত রেখে দিতে দিচ্ছি, তাকে ভালোবাসতে পারছি কই? তাহলে উপায় উপায় একটা আছে। ঠাকুর সেই কথাটাই আমাদেরকে বলছেন যে এর আগেও ঠাকুর বলেছেন যে হাঁসের মতো থাকতে হবে, যে জলটি আমার, আমি জলে থাকবো, এই জলটা হচ্ছে আসলে সংসার, আমি জলে থাকবো কিন্তু আমি ভিজবো না। অর্থাৎ এগুলো তো আমার কর্তব্য, এগুলো তো আমার যে কথাগুলো বলছিলাম সেগুলো তো আমার করতে হবে। আমি যখন সংসার করেছি অবশ্যই আমার নিজের নিরাপত্তার জন্য একটু ব্যাংকে টাকা রাখতে হবে, হ্যাঁ একটু জমি জায়গা জমি একটু দরকারও হবে, হ্যাঁ কতদিন ভাড়া বাড়িতে থাকবো, স্কুলের সন্তানকে ঠিক সময় পৌঁছে দিতে হবে, এগুলো তো করতে হবেই, এগুলো তো আমার একটা রুটিন, এগুলো তো আমার দায়িত্ব, কর্তব্য। ফলে এগুলো নিয়ে যদি আমি বেশি না ভেবে অন্তত তার সারাদিনে কাজের মধ্যে দিয়ে তার নামটা করতে পারি বারবার করা, এবং অসম্ভব কিছু না, যখনই আমি তার নাম নিচ্ছি তখনই কি হচ্ছে, মনটা আমার অন্যদিকে চলে যাচ্ছে, তার দিকে যাচ্ছে। এইভাবে কি হয়, আমরা কিন্তু তার প্রতি আস্তে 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 ভালোবাসা জন্মায়। ঠাকুর এই কথাটা আমাদেরকে বলেছেন। আজকে কি বলছেন? আজকে বলছেন ঠাকুর, নাম মাহাত্ম্য উপায় মায়ের নাম। ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন তার নাম করলেই সব পাপ কেটে যায়।
কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা এসব পালিয়ে যায়। আমরা আমাদের কি হয়, আমরা যেমন ষড়রিপুতে আবদ্ধ হয়ে থাকি, তেমনই আমাদের অষ্টপাশ রয়েছে, আটখানা বন্ধন রয়েছে। সেই আটখানা বন্ধন কি? যেগুলো আমাদের আত্মার বন্ধন, অহংকার, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ভয়, লজ্জা, এবং এইগুলোর মধ্যে এই অষ্ট যে পাশ, এই অষ্টপাশ। আবার দেখুন আমাদের মধ্যে অহংকার ইয়ে রয়েছে, ষড়রিপু যেগুলি রয়েছে, ষড়রিপু আমাদের মধ্যে ভীষণভাবে জাগ্রত হয়ে থাকে। প্রত্যেক দিন এই কথাটা বলি। সেই ছটি আসলে কি আমাদের মনের শত্রু, যা আমাদেরকে ঈশ্বরের কাছে যেতে দেয় না। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে এগুলো আমাদের শত্রু, এগুলো আমাদেরকে ঈশ্বরের কাছে যেতে দেয় না। এইবার কি হয়, আমরা যদি প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যদি তার নাম করি, নামের এমনই মাহাত্ম্য যে এই রিপুগুলো আস্তে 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 মাথা নত করে। সে অষ্টপাশ বলুন, ষড়রিপু বলুন, আস্তে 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 মাথা নত করে, অর্থাৎ আমরা আমাদের আমাদের বশে তাকে নিয়ে আসতে পারি, তাই না? সেইটা, এবং এটা খুব স্বাভাবিক। আপনি যদি আপনার নিজের জীবনেও দেখবেন, সর্বদা যদি আপনি ধরুন কোনো একটা বন্ধুর নাম বলছেন, একটা সময় বলতে বলতে দেখবেন সব সময় যদি তার নামটাই বলেন এবং তার গুণ, সেই বন্ধুটি খুব ভালো, হ্যাঁ, তার বাড়িতে গেলে সে খুব আদর যত্ন করে, হ্যাঁ, তারপর যখন আমি বিপদে পড়ি তখন সাহায্য করে, এই যে সর্বদা যদি তার নাম বলি এবং তার গুণ গাই, তাহলে দেখবেন আমাদের মধ্যে সেই বন্ধু একটা প্রভাব পড়ে, হ্যাঁ, খুব ভীষণভাবে প্রভাব পড়ে। এবং একটা সময় মনে হয় যে ইস, আমি যদি ওর মতন হতে পারি, এই যে আমি যদি ওর মতন হতে পারি, এই ভাবনাটাই আমাকে ওর দিকে নিয়ে যায়। সেরকমই ঈশ্বরও তাই, যদি আমরা প্রত্যেক দিন তার ঠাকুর যেটা বলছেন এই নাম করলে সব পাপ কেটে যায়। এবং নাম ও গুণগান কেন? ওই যে বন্ধুটির গুণগান করলে যেমন মনে হয় ইস, আমি যদি তার মতন হতে পারি, ভগবানের যখন আমরা এই গুণগুলো কীর্তন করি তখন কি হয়, আমাদের মধ্যে সেই চেতনাটা তৈরি হয় যে আমি যদি এই গুণগুলো অর্জন করতে পারি। আর যখনই এটা করে ফেলা যায় তখনই কিন্তু সমস্যা কেটে যায়। কোন সমস্যা? যে আমি কি পারবো, আমি কি ঈশ্বর আধ্যাত্মিকতার পথে যেতে পারবো, এগুলো কেটে যায়। তার কারণ তখন আমাদের মধ্যে সত্যগুণ চলে আসে। তাই ঠাকুর বলছেন তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম, ক্রোধ, শরীরে শোক, ইচ্ছে এসব পালিয়ে যায়। এরকম একজন, এই সময় একজন ভক্ত বলেন তার নাম করতে ভালো লাগে কই, ঠিকই তো, আমরা গৃহী মানুষ, হ্যাঁ, আমাদের কেন ভালো লাগবে? লাগে না, অনেক সময় ভালো লাগে না, কাজে কর্মে ব্যস্ত, সারাদিন ঘেমে নিয়ে গিয়েছি, তারপর কি আবার এসে সেই নাম, হ্যাঁ, এগুলো এগুলো ভালো লাগে না। অনেকের এইরকম একটা ধারণা আছে, কেননা করারই সে সময় পায় না, মোবাইলে তার থেকে একটু গেম খেললে বেশি আনন্দ পায়। কিন্তু এগুলো সবই সাময়িক, একটা জিনিস মাথায় রাখবে, এগুলো কিন্তু আমাদের প্রকৃত আনন্দ তো দেয়ই না, উল্টো একটা উদ্বেগের জন্ম দেয়। ধরুন আমি যখন মোবাইলের গেম খেলছি তখন কি হলো, আমি হেরে গেলাম, খুব সূক্ষ্মভাবে একটা উদ্বেগ তৈরি হচ্ছে মনে যে এর পরেরটা আমি জানতে পারবো তো। সর্বদা মাথার মধ্যে সেগুলি চলতে থাকে। চলতে চলতে কি হয়, আমি অন্য কোনো বিষয়ে যখন চলে যাই তাতে আবদ্ধ হয়ে যাই। ফলে আমরা অনেকেই ভাবি, অনেকের কাছেই আমাদের তখন তার নাম করতে ভালো লাগে না। তখন ঠাকুর বলছেন, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়। যদি যার মধ্যে ব্যাকুলতা থাকবে না, যার মধ্যে তার মধ্যে তো আন্তরিকতা তৈরি হচ্ছে না, এবং আন্তরিকতা না থাকলে তো আমাদের ভালো লাগবে না। যে জিনিসটা আমি করতে হয় তাই করব, তখন দেখবেন সেই জিনিসটা একদিন দুদিন করে ফেলা যায়, তারপর আর ভালো লাগছে না। এবার এই ভালো লাগার জন্য কি করতে হবে, এটা কিন্তু শুরুতে এসছে একেবারে আজকের আলোচনায়, যে রাগ, অনুরাগ তৈরি করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসলে কি হবে, প্রেম জাগলে তার জন্য আমরা ব্যাকুল হতে পারবো, আর ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করলেই তার নামে আমাদের রুচি হবে, তিনি তখন আমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে। এই বলেই ঠাকুর কি করলেন, একটি সেই দেবদুল দুর্লভ কণ্ঠ, যেটি শ্রীমা লিখছেন যে এই বলিয়া ঠাকুর দেবদুর্লভ কণ্ঠে গান গাহিতেছেন। জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয় বেদনা জানাইতেছেন। প্রাকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মার কাছে জীবের দুঃখ জানাইতেছে। এইটি হচ্ছে, এই জন্যই তিনি অবতার, যুগাবতার, এই জন্যই তিনি ভগবান, যে তিনি নিজের জন্য না, প্রেম, প্রেম তো একটা সেই সবার প্রতি প্রেমটা থাকে, হ্যাঁ, সেই কোন একটা নির্দিষ্ট জনের প্রতি না, আমার পাশের বাড়ির কারোর প্রতি প্রেম না, তা ঠাকুরের মধ্যে তো সেই জীবের প্রতি প্রেম। তাই যখন এই কথা হচ্ছে, ফলে কি হয়, তার হৃদয়ের যে বেদনা তৈরি হয়, জীবের দুঃখে কাতর হয়ে তিনি তাদের আনন্দের জন্য ঠাকুরের কাছে গান গাইছেন এবং সে দেব দুর্লভ কণ্ঠে এবং প্রাকৃত জীবের অবস্থা নিজে আরোপ করছেন, আরোপ করে মায়ের কাছে জীবের দুঃখ জানাচ্ছেন। তিনি বলছেন, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা। এই গানটি আপনারা শুনেছেন, যারা কথামৃত যারা শুনছেন, কথামৃত শোনার মতন মন যাদের তৈরি হয়েছে, আমরা জানি জানি এটা অনুমান করা যায়, ধারণা করা যায়, এই গানটি তারা শুনেছেন। কি অসাধারণ গানটি! গানটি যখন আমরা শুনি তখন হয়তো সব শব্দ আমরা শুনে উঠতে পারি না। আজকে আমরা কাব্যাকারে পড়ছি, একটু শুনুন, ভালো লাগবে। দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা। ষড়রিপু হলো কোদণ্ড সর, পুণ্যক্ষেত্রে মাঝে মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা। তবে কি হবে তারিণী, ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণে। কিসে এ বাড়ি নিবাড়ি, ভেবে দাশরথীর আনিবার বাড়ি নয়নে। ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন কেমনে হয় মা রক্ষে, আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটা খেতে করে পার। ঠাকুর এই গানটি গাওয়ার পর আবার একটি গান গাইছেন, জীবনের বিকার রোগ, তার নামে রুচি হলে বিকার কাটবে। আমাদের তো জীবের বিকার রোগ, সত্যি তার নামে রুচি হলে আমাদের বিকারটা কেটে যাবে। সেই নিয়ে ঠাকুর গান গাইছেন। এই গানটিও আমরা শুনেছি, কিছু অসাধারণ একটি গান, শুনুন আপনারা, কাব্যাকারে শুনুন অবশ্যই। একই বিকার শঙ্করী, কৃপা চরণ তরি পেলে ধন্বন্তরী, অনিত্য গৌরব হলো অঙ্গদহ, আমার আমার এ হলো পাপ মোহ। ধন জন তৃষ্ণা না হয় বিরহ, কি সে জীবন ধরি, অনিত্য আলাপ কি পাপ প্রলাপ, সতত সর্বমঙ্গলে। মায়া কাক নিদ্রা তাহে দাশরথী নয়ন যুগলে, হিংসারূপ তাহে সে উদরে তুমি, মিছে কাচে ভ্রমি, মিছে কাজে ভ্রমি, সে হয় সেই হয় ভ্রমি। রোগে বাঁচি কি না বাঁচি, তন্নামে অরুচি দিবা সর্বরী।
ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, তন্নামে অরুচি, তার নামে অরুচি। বিকারে যদি অরুচি হলো তাহলে আর বাঁচবার পথ থাকে না। যদি একটু রুচি থাকে তবে বাঁচবার খুব আশা। তাই নামে রুচি, ঈশ্বরের নাম করতে হয়। এই নামের রুচি শুধু বলছেন ঠাকুর, তারপরেই তিনি বলছেন ঈশ্বরের নামটা কিন্তু করতে হয়। এবং এই নাম যে যে নামে ডাকে, ঠাকুর বলছেন যে যে নামে ডাকে সেই নামে করুক। দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নামে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন। যদি নাম করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই, বিকার কাটবেই কাটবে, তার কৃপা হবেই হবে। এই যে যখন আমরা বলছিলাম বা একজন ভক্ত বলেছিল, আসলে যা আমাদের অনেকের প্রশ্ন যে তার নাম করতে ভালো লাগে কই, তা কই ভালো লাগে আর কি, তার নাম করতে ভালো লাগে কখন? ঠাকুর কি সুন্দরভাবে আমাদেরকে বোঝালেন, আমাদেরকে বললেন। আজকে এ পর্যন্তই। আমরা আজকে এই পাঠটি আর দীর্ঘায়িত করব না। খুব সুন্দর আজকের বিষয় আমরা জানতে পারলাম। আমরা দেখেছি যখনই ঠাকুরের কাছে ব্রাহ্মরা আসেন, বেদান্তবাদীরা যখন এই আসেন, ওরা ওদের ওদের সঙ্গে ঠাকুর কথা বলতে গেলে আমাদেরকে অনেক নতুন নতুন জিনিস শেখান এবং মনটা আমাদের দেখবেন অনেক বেশি শুদ্ধ, অনেক বেশি শান্ত হয়ে যায়। এটাই হচ্ছে কথামৃতের মহিমা। তাই বলি, প্রত্যেক দিন আমরা যে কথাটা বলি, এই নিয়ে আমরা একটি আলাদা পর্ব করেছি যে কথামৃত। কালকে এই পর্বটি সকালবেলা আমরা পোস্ট করেছিলাম যে কথামৃত কেন পড়বেন, কেন জানবেন। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু মন্তব্য করে যান। আর যদি আজকে যেভাবে ব্যাখ্যা করা হলো সেই ব্যাখ্যায় যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই আপনারা জানান। কারণ এই যে কাজটা, এই কাজটা যে করছি, এটা কিন্তু কেবল আমাদের কাজ না, এটা আমাদের একটি মনে হওয়া, আমাদের একটি বিশ্বাস। তার কারণ আপনারা যারা শুনছেন তারাও আমাদের এই কাজের অংশীদার হচ্ছেন। ঠাকুরের বাণী আমরা প্রচার করছি, অমৃত কথা আমরা প্রসার করছি। এটি আসলে যারা আমরা ভক্ত তাদের একটি যৌথ প্রয়াস হওয়া উচিত। আর সেই প্রয়াসের লক্ষ্যেই আমরা মনে করি যে এটি কেবল আমাদের একার কাজ নয়। কারণ আপনারা যদি না শুনতেন তাহলে এই আমরা আমাদের পড়ার কোনো অর্থহীন হয়ে যেত, পড়ার কোনো মানেই থাকে না। আবার ধরুন আপনারা শুনতে চাইছেন কিন্তু আমরা কেউ পাঠ করছি না, কেউ পড়ছি না, তাহলে এগোয় না, থমকে যায় সবকিছু। তাই এই আমরা আমরা বলি এটি হচ্ছে আসলে একটি যৌথ প্রয়াস।
তা এই প্রয়াসকে আরো একটু কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটা আপনারাই একটু পরামর্শ দিন, আপনারাই একটু বলুন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।